গাড়ি চালক ভাইদের নিয়ে অনেকেই অনেক মন্তব্য করেন। দেখেন গাড়ি চালক ভাইয়েরা কতটা হার্ড পরিশ্রম করে, এই ফোল্ডারটা উঠাতে গিয়ে তাকে কতটা পরিশ্রম করতে হচ্ছে। ভাই নিজে একা পারতেছে না, তাই আমি ক্যামেরা বন্ধ করে বাইকে হেল্প করতেছি এবং গাড়িটি ইঞ্জিন স্টার্ট করব। সকালবেলা স্টার্ট দেওয়ার অবস্থা দেখুন।
মারেন, আবার বন্ধ করতে বলেন, আবার মারেন।
আপনারা দেখতে পাচ্ছেন সকালবেলা ইঞ্জিন ঠান্ডা অবস্থায় কিন্তু টেনে স্টার্ট হচ্ছে। তার মানে টেনে স্টার্ট হওয়ার পরে আমরা যখন একটু গরম করে স্টার্ট দিচ্ছি তখন আবার একটু স্টার্ট হচ্ছে। তবে ইঞ্জিনটির ধোঁয়ার অবস্থা দেখেন, ইঞ্জিনটি কি পরিমাণ ধোঁয়া দিচ্ছে। তো ইঞ্জিনে তেল বেশি খাচ্ছে, ইঞ্জিন অয়েল খাচ্ছে, পিস্টন রিং দুর্বল হয়ে গেছে, পাম্প নজলে সার্ভিসিং করতে হবে। তো আপনারা একটু ধোঁয়াগুলো দেখেন কি পরিমাণে, দেখেন অ্যাক্সেলেটর দিলে একদম কালো হয়ে যাচ্ছে। এই অবস্থায় কিন্তু রাস্তায় গাড়ি চালানো ঠিক না। হ্যাঁ, বর্তমান কিন্তু ভ্রাম্যমাণ আদালত বসতেছে, কালো ধোঁয়া দহনকারী গাড়ির জন্য জরিমানা করতেছে, ডাম্পিং করতেছে। প্লিজ ভাই ভিডিওটি শেয়ার করে দেন জনগণের স্বার্থে। ধন্যবাদ ভাই।